আসসালামু আলাইকুম, hello everyone, this is me Mona from my channel B T S Dubbing Story. চলে এসেছি নতুন একটি Collaboration স্টোরি নিয়ে। গল্পটির প্রথম পর্ব বিটিএস স্টোরি চ্যানেলে পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।
কিছু বলবেন ভাইয়া? জাঙ্কুক গম্ভীর গলায় উত্তর দিল, তে তুই গ্রামে চলে যা প্লিজ। কিন্তু ভাইয়া গ্রামে একা একা থাকবো কি করে? তাহলে হোস্টেলে চলে যা। ভাইয়া আমার কাছে তো হোস্টেলে খরচ। তে পুরো কথা শেষ করার আগে জাঙ্কুক তেকে দেওয়ালের সাথে চেপে ধরলো। ভাইয়া কি করছো? শেষবার বলছি, তুই এখানে থাকবি না, কথাটা মাথায় ঢুকিয়ে নিতে বলে জাং থেকে ছুঁড়ে ফেলে দিয়ে চলে গেল। গলা ব্যথায় সারা রাত ঘুমাতে পারেনি তে। সকালের দিকে চোখটা একটু লেগেছে। এর মধ্যেই পাশে কাজের মেয়ে মিনার আগমন ঘটলো। আফা, আফা, ও আফা, ওঠেন। মিনার ডাকে তে রাগ হলো ভীষণ, তবু তে আস্তে আস্তে চোখ খুলে তাকালো। তখন মিনা বলল, খালামাই আপনার কইছে চা বানাতে, তাড়াতাড়ি ওঠেন। তে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, মিনা আজ তুমি চাটা বানাতে, আমি না হয় কাল থেকে বানাবো। সে উপায় থাকলে আপনার আর কইতে হইতো না, আমি আপনার ঘুম ভাঙাই দিয়ে আসতাম না আপা। এই বাড়ির কিছু লাগাম ছাড়ার নিয়ম আছে, তার মধ্যে এইটাও একটা। এই বাসায় সবাই আমার হাতে চা খাইলেও জাঙ্কুক ভাইজান খাইবো না। জাঙ্কুক ভাই চা খায় না, ওনাকে কফি বানিয়ে দিতে হবে। কি যেন বলে ওটাকে, ও মনে পড়েছে, ব্ল্যাক কফি। আমি ওইসব বানাতে পারি না, ওই জন্যই তো খালাম্মার সকালবেলা উঠতে হয়, ওনারে খালাম্মা কফি বানিয়ে দেয়। এখন আপনি আইছেন তাই খালাম্মা দায়িত্বটা আপনার ঘাড় চাপাইছে, এই সুযোগে তিনি ঘুমাইতে পারবেন। কফি তো আমিও বানাতে পারি না। কিন্তু আফা খালাম্মা আরো একটা কথা কইতে কইছে। কি কথা? ভাইজান আপনার হাতে কফি খাইব কি না ঠিক নাই, কিন্তু খালাম্মা কইছে যেমনি হোক ভাইজানের আপনার হাতে কফি খাইতে রাজি করাইতে হইব, তা না হলে নাকি আপনার কপালে দুঃখ আছে। উনি যদি না খেতে চায় তাতে আমার কি করা আছে? সেইটাও তো আমি ভাবতেছি যে রংচটা পোলা, বাবা গো বাবা, তার মানে কি আমাকে কফিটা বানাতে হবে? হ আপা, তাড়াতাড়ি উইটা পড়েন, তা না হলে কেমন শুরু হয়ে যাইব। ভাইজান কফি না পাইলে চেঁচামেচি করবো। আচ্ছা মিনা, তুমি যাও, আমি আসছি। তে আর কথা না বাড়িয়ে মিনার পিছন পিছন গেল। সারা বাড়িতে পিনপতা নিরাপত্তায় কেউ ওঠেনি এখনো। সে সবার জন্য চা করে রুমে দিতে গেল। প্রথমেই সুবিন আর ইয়ঞ্জনকে দিতে গেল। তে যেতে ইয়ঞ্জন দ্রুত গলায় বলল, জাঙ্গু কফি খেয়েছে? ভাইয়াকে এখন দিইনি কাকিমণি, আগে তোমাদের দিতে এসেছি। আমাদের কথা ছাড়, আগে জাঙ্গুকের ঘরে যা। আর একটা কথা, যেমনি পারিস ওরা ম্যানেজ করবি, জাঙ্গুক যেন প্রতিদিন তোর হাতেই কফি খায়। তে হ্যাঁ সূচক মাথা নেড়ে বেরিয়ে আসলো। আস্তে আস্তে শুনলো সবিন বলছে, কালকে না বলেছিলে তে যেন জাঙ্গুর সাথে না মিশে, আর এখন নিজে ওকে পাঠাচ্ছ?
রাখো তো, এই সকালবেলা উঠতে আমার একদম ভালো লাগে না, কিন্তু নবাব পুত্র তো কফি না পেলে কুরুক্ষেত্র বানাবে, আর কাজের মেয়ের হাতে কফি খাবে না। তাই এই দায়িত্বটা তের ঘাড়ে চাপাতে পারলে আমি বেঁচে যাব, সকালবেলা ঘুম থেকে উঠতে হবে না। কিন্তু তোমার গুণধর ছেলে তের হাতে খাবে? তে আর ইউনজুন আর সবিনের কথায় কান্না দিয়ে জাঙ্কুকের ঘর চলে গেল। কিন্তু ঘরের সামনে আসতে পা দুটো আটকে গেল, মনে হচ্ছে যেন জমে পাথর হয়ে গেছে। রাতের কথা মনে হতে গা শিউরে উঠলো, কি করবে বুঝতে পারছে না, বুক ধুকভুক করছে। কিছুক্ষণ ঠাই দাঁড়িয়ে মনের মধ্যে কিছুটা শ্বাস সঞ্চয় করে তে নিজে নিজেকে বুদ্ধি দিল, ভাইয়া তো এখন ঘুমাচ্ছে, তাই সাইড টেবিলে কফিটা রেখে টুক করে চলে আসবো, উনি আমাকে দেখবে না, না কোনো ঝামেলা হবে না। যেমন কথা তেমন কাজ। তে জাঙ্কুকের ঘরে গেল। যেমন সত্যি গভীর ঘুমে আচ্ছন্ন দেখে হাত ছেড়ে বাঁচল তে। যেমন বিছানার এক পাশে গুটিসুটি হয়ে শুয়ে আছে, মাথার নিচে বালিশ নেই, গায়ের চাদরটাও এক পাশে পড়ে আছে, একদম ছোট বাচ্চাদের মতো ঘুমাচ্ছে। ভাইয়া এখনো ছোটবেলার মতো গড়াগড়ি করে ঘুমায়, কি অদ্ভুত তাই না? ওনাকে এই অবস্থায় দেখলে কে বলবে এই ছেলের এত রাগ। নিজের অজান্তে কেন যেন একটা ভালো লাগা কাজ করলো, তাই শুধু চা রেখে ফিরে আসতে পারলো না তে। এগিয়ে গিয়ে মাথা নিচে বালিশ দিল, তারপর গায়ে চাদরটা টেনে দিয়ে সাইড টেবিলে কফি রেখে বেরিয়ে আসার জন্য উঠে দাঁড়ালো। সাথে সাথে জাংকুক তের হাত ধরে ফেললো, তের গায়ে কাটা দিল, মাথাটা চক্কর দিয়ে উঠলো মনে হচ্ছে, ভয়ে হাত পা ঠান্ডা হয়ে আসছে, বিপদ যে ঘনিয়ে আসছে তা বুঝলো। আবারও রাতের মতো মার খেতে হবে ভেবে তে তাড়াতাড়ি বলল, সরি ভাইয়া, ভুল হয়ে গেছে, আর আসবো না এই ঘরে, এবার মতো ছেড়ে দাও প্লিজ। তের কথা শেষ হওয়ার আগেই জাং হ্যাঁচকা টান দিয়ে থেকে ফেলে দিল, কিন্তু তে ব্যথা পেল না, কারণ সে জাঙ্কুকের উপর পড়েছে। জাং ইচ্ছে করে নিজের দিকে টান দিয়েছে তেকে। জাং এখনো চোখ খোলেনি, কিন্তু শক্ত হাতে থেকে জড়িয়ে ধরে রেখেছে। মা যে খেতে হবে তে বুঝতে পারছে, রীতিমতো কাঁপছে সে। জাং চোখ বন্ধ করে বলল, ভয় পাচ্ছিস? আমতা আমতা করে তে জবাব দিল, না মানে হ্যাঁ। ভুল যখন করেছিস শাস্তি তো পেতেই হবে তাই না? ভয় পেয়ে কি লাভ? ভাইয়া আমি ইচ্ছে করে কিছু করিনি, আসলে কফিটা দিতে এসেছিলাম, তুমি জেগে যাবে বুঝতে পারিনি। এত বাহানা দিয়ে লাভ নেই, ভুল যখন করেছিস শাস্তি তো পেতেই হবে তাই না? কি কি শাস্তি দেবেন? ঘুম ভেঙেছিস, এবার ঘুম পাড়ানোর দায়িত্ব তোর। কি কি করলে ঘুম আসবে বলুন প্লিজ? আমি পা টিপে দেবো? তের কথা যাও মাথা তুলে তের দিকে একবার তাকালো, তে ভয় পেল। ভুল কিছু বলে ফেলছি ভাইয়া? না ভুল বলিসনি, আচ্ছা বস। তে উঠে বসতে যাওয়ার সাথে সাথে তের কোলে শুয়ে পড়লো। কি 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 করছো ভাইয়া? কি করলাম? পাঁচ মিনিট মাথায় হাত বুলিয়ে দিবি, এটাই আমার ঘুম ভাঙানোর শাস্তি। ঠিক আছে তা নয় দেবো, কিন্তু বালিশে শুন প্লিজ, এইভাবে কোলে শুলে কেউ দেখলে কি ভাববে? আমি আরো পাঁচ মিনিট ঘুমাতাম, তুই এসে ঘুমের বারোটা বাজিয়েছিস, তা এখন এইভাবে আমাকে ঘুম পাড়িয়ে দিবি। তা না হলে আমি সবাইকে ডেকে এনে বলবো তুই ঘুম পেয়ে আমার সাথে।
তোমার সাথে? ভিলেনি হাসি দিয়ে বলল, আমাকে জড়িয়ে ধরেছিস। কি বলছো? বাসার সবাই জানে মেয়েদের ব্যাপারে আমার কোনো তেমন ইন্টারেস্ট নাই, সবাই আমাকে বিশ্বাস করবে। কি সাংঘাতিক ব্যাপার! কিছু বলে বিপদ হবে বুঝতে পারলো তে, তাই চুপচাপ বাধ্য মেয়ের মতো জাঙ্কের মাথায় হাত বুলাতে শুরু করলো। বেশ কিছুক্ষণ পর জাঙ্ক বলল, গলা কি বেশি ব্যথা করছিল? না মানে সারা রাত ঘুমাসনি তাই না? আসলে ভাইয়া আমি রাগ কন্ট্রোল করতে পারি না, জানিসই তো। তাহলে এমন কিছু করিস কেন? এখন থেকে এমন কিছু করবি না যাতে আমাকে রেগে যেতে হয়, তাহলে আর মার খাবি না। বলে জাঙ্ক থেকে টেনে আবার জড়িয়ে নিতে চাইলো। সাথে সাথে বলল, ভাইয়া কফিটা ঠান্ডা হয়ে যাচ্ছে। ইতিমধ্যে হয়ে গেছে। ও তাহলে আবার করে আনবো? না লাগবে না। তার মানে কি তুমি আমার হাতে কফি খাবে না? না ভাইয়া প্লিজ একবার খেয়ে দেখো কি কি সমস্যা হয়েছে বলে আমি সব ঠিক করে নেব। আসলে তুমি কফিটা খেলে আমার খুব উপকার হতো। কেন বিষ টিষ মিশিয়েছিস নাকি? কি বলছো? আমাকে তোমার এমন মনে হয়? জাং উঠে বসে কিছু না বলে কফির কাপটা তের দিকে এগিয়ে দিল। তে অবাক হয়ে বলল, তোমার সত্যি মনে হয় আমি তোমাকে বিষ খাবো? জাং মুচকি এসে বলল, তাহলে নিজে খেয়ে প্রমাণ দে। দেখে জাঙ্কুক এত জঘন্য ভাবছে, ভাবতে খারাপ লাগছে তে, তাই কফিটা হাতে নিয়ে চুমুক দিল। কিন্তু পর মুহূর্তে জাঙ্ক কফিটা নিজে হাতে নিয়ে নিল। তে অবাক হয়ে প্রশ্ন করলো, কি হলো? তুই কি পুরোটা খেতে বলেছি? হয়েছে, আমার যা দরকার ছিল পেয়ে গেছি, এবার তুই যেতে পারিস। বলেই জাং কফির কাপে ঠোঁট ডোবাতে চাইলো, কিন্তু কফিটা সত্যিই ঠান্ডা হয়ে গেছে, আবার চিনিও কম হয়েছে। এই কফি খেলে জাং আর তের হাতে কফি খাবে না, তাই তে তাড়াতাড়ি বলল, ভাইয়া খেও না প্লিজ। জাঙ্কুক তের দিকে তাকিয়ে বিরক্ত হয়ে বলল, তুই এত অসহ্যকর হয়েছিস কেন? এখন কি কফিটাও খেতে দিবি না? না মানে বলছি যে আমি আবার করে নিয়ে আসি। কেন, এটা কি সমস্যা? এটাতে চিনি কম হয়েছে, আমি আবার করে আনি প্লিজ ভাইয়া। জাঙ্ক কফিটা চুমুক দিতে দিতে বলল, এতক্ষণ মিষ্টি ছিল না, কিন্তু এখন ঠিক আছে, তুই যা এখন। তে ফিরে আসতে চেয়েও পারলো না, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। যাক মনের তৃপ্তিতে কফিটা শেষ করে বলল, কাল থেকে সাতটার আগে কফি দিবি। কফিটা আপনার ভালো লেগেছে? হুম লেগেছে, অসম্ভব রকমের ভালো। কিন্তু কফিতে তো চিনি হয়নি। তুই চিনি দিসনি তো কি হয়েছে, আমি আমার স্টাইলে মিষ্টি করে নিয়েছি। মানে? তোরা তো বুঝি কাজ নেই, এখন যা এখান থেকে। আর হ্যাঁ, প্রতিদিন কফি দেওয়ার সময় টেস্ট করতে ভুলবি না। জাঙ্কুকের অদ্ভুত আচরণের মানে বুঝলো না তে, তাই গুটি গুটি পায়ে বাইরে চলে আসলো। নিচে রান্নাঘরে গেল, কেউ এখনো ওঠেনি, তাই সকালে নাস্তা বানিয়ে টেবিলে খাবার দিল। কিছুক্ষণ পর সবাই আসলো। সবাই খাবার শুরু করার আগ মুহূর্তে জাঙ্ক রেডি হয়ে নিচে আসলো। কালো কালারের শার্টের সাথে ম্যাচ করে এক কানে একটা দুলও পরেছে। ছেলেরা যে কানে দুল পরে তাই জানা ছিল না, তবে জাঙ্কুকের লুকের সাথে দুলটা বেশ মানিয়েছে। সিনেমার হিরোদের চেয়ে কোনো অংশে কম লাগছে না তাকে। তাই হাঁ হয়ে দেখছে জাঙ্কুককে। জাঙ্কুক সিল্কি চুলগুলো নাড়াতে নাড়াতে আসছে। তাই মনে হচ্ছে তার মনের মাঝেও যেন নাড়িয়ে দিচ্ছে।
জাঙ্ক এসে চেয়ার টেনে বসে বলল, good morning everyone. Good morning বাবা। জাঙ্কুক প্লেটে খাবার নিতে নিতে বলল, মা সকালে আমার রুমে গিয়েছিলে? প্রশ্নটা শুনে তো বেশ অবাক হলো, কারণ জাঙ্ক তো ভালো করেই জানে তার মা যায়নি, তে গিয়েছিল। তবে এমন প্রশ্ন করার মানে কি? ইয়নজুন আমতা আমতা করে বলল, কেন বাবা, কোনো সমস্যা? না, আজকের কফিটা বেশ ভালোই হয়েছিল, কিন্তু সাইড টেবিলে রেখে চলে আসলে কেন, আমাকে ডাকলে না কেন সেটাই ভাবছিলাম। জাঙ্কুকের কথা শুনে ইয়নজুন যেন হাঁপ ছেড়ে বললেন, তোর ভালো লেগেছে? যাক বাবা, আচ্ছা এবার থেকে তাহলে এমনই কফি পাবি সবসময়, নে এবার খাওয়া শুরু কর। জাঙ্ক এমন করে বললো কেন প্রশ্ন উত্তর খুঁজছে তে। তখনই ইয়নজুন বলল খাবার দিতে। তে সবাইকে খাবার দিচ্ছিল, সবার মতো জাঙ্কুককে দিতে গেল, কিন্তু জাঙ্ক খাতে থামিয়ে দিল, আমি নিজে নিয়ে খেতে পারি, কাউকে দিতে হবে না। ভাই আমার সাথে এমন করেন কেন? একটু আগে তো ভালো ছিল, এখন তো আবার বদলে গিয়েছে। যাই হোক, আমার নিজের কলেজ আছে ভেবেই তেও খেতে বসলো। খাবারের মাঝখানে সুবিন বলল, জাঙ্কুক তেকে নিয়ে যেতে হবে, মনে আছে তো? জাঙ্কুক খাবারের দিকে নজর রেখেই বলল, হুম মনে আছে, আমার এতই দুদিন এসেছে যে এমন একটা গায়ে ভূতকে নিয়ে কলেজে যেতে হবে। কথাটা শুনে কেন যেন তের খাবার ইচ্ছেটা মরে গেল, কিন্তু চোখ তুলে তাকানোর সাহস হলো না। চুপচাপ নিচের দিকে তাকিয়ে জাঙ্কুকের কথা শুনছে। জাঙ্কুক ভদ্রভাবে কথা বল, তুই ওকে অসম্মান করতে পারিস না, ও বাইরে কেউ না, বারবার ভুলে যাস কেন? তো আমার কি করা উচিত? দুনিয়ায় এত কলেজ থাকতে আমার কলেজে ভর্তি করতে হবে কেন? ও আমার বোন, কলেজে কেউ জানলে আমার মান সম্মান থাকবে? চুপ কর, এই বাড়িতে আমার কথা শেষ কথা, তুই ওকে নিয়ে যাবি, এটা আমার আদেশ। তে যা, রেডি হয়ে আয়। তে খুব বলতে ইচ্ছা করছে সে জাঙ্কুর সাথে যাবে না, কিন্তু তে এ শহরে কিছুই চেনে না, তাই একা যেতে পারবে না। তাই নিজের ঘরে এসে রেডি হয়ে নিচে নামলো। জাঙ্কুকে যেন তাকে নিয়ে লজ্জায় পড়তে না হয়, তাই তে তার সবচেয়ে দামি জামাটাই পরলো। সাথে গাউনের উপর সোনালি গোলাপি স্টোনে কাজ করা, জামার সাথে ম্যাচ করে কানে ছোট ঝুমকা, হাতে সাদা কাচের চুড়ি, চোখে কাজল, ঠোঁটে গোলাপি লিপস্টিক দিয়ে চুলগুলো খুলে দিল। তো এমনিতেই সুন্দরী, এখন তাকে দেখতে একদম পরীর মতো লাগছে। তো রেডি হয়ে নিচে নামতে দেখলো জাং তেদিকে হা হয়ে তাকিয়ে আছে। জাংকুক কি তাকিয়ে আছে নাকি তের মাঝে ডুবে গিয়েছে দেখে বোঝার উপায় নেই। তে কাছে আসতে জাং নিজেকে সামনে নিয়ে বলল, কি পড়েছিস সেটা? কেন ভাইয়া আমাকে ভালো লাগছে না? তুই কলেজে যাচ্ছিস, সিনেমা করতে নয়, যা যা বদলায়। তুমি না বললা আমাকে কেউ চিনলে তোমার মান সম্মান থাকবে না, তাই তো সুন্দর জামা পরেছি। বোরকা জানিস বোরকা? তুই বোরকা পরে কলেজে যাবি। জাঙ্কুক কি হচ্ছে এসব? তুই এখনো কি ছোট আছিস? সবসময় মেয়েটার সাথে ঝগড়া করিস কেন? চুপচাপ ওখানে কলেজে যা। জাঙ্ক কথা না বাড়িয়ে বলল, চল। তেও পিছু পিছু গেল। এখানে দাঁড়া, আমি বাইক নিয়ে আসছি। ঠিক ঠিক আছে ভাইয়া। এই তোকে বারণ করেছি না ছাগলের মতো ভাইয়া ভাইয়া করবি না, আমাকে জাঙ্কুক ডাকবি? কিন্তু ভাইয়া। আরেকবার ভাইয়া বলে থাপ্পড় সব করে দাঁত ফেলে দেবো। জাঙ্কুক রাগে গজগজ করতে করতে বাইক নিয়ে আসলো। তো বাইকের পেছনে বসলো। তো জাঙ্কুকের থেকে বেশ দূরত্ব রেখে বসেছে, কিন্তু জাঙ্কুকের হয়তো সেটা পছন্দ হয়নি, তাই বলল, পড়ে গিয়ে হাত পা ভাঙলে দোষটা তো আমারই হবে, তাই না?
মানে মানে ধরে বস। তে ভয়ে ভয়ে জাঙ্কুকের কাঁধে হাত রাখলো, কিন্তু কিছু দূর গিয়ে জাঙ্ক হঠাৎ বাইক থামিয়ে বলল, নাম। তে অবাক হয়ে বলল, এত তাড়াতাড়ি চলে এসেছি? না, কিছু কাজ আছে তো করতে হবে, তাই নামতে বলেছি। কথা না বাড়িয়ে তে নেমে দাঁড়ালো। জাঙ্কুক বাইক থেকে নেমে তে সামনে দাঁড়ালো। এই তাকা আমার দিকে। জাঙ্কুকের কথার ধরন দেখে তে ভয় পেয়ে গেল। কিছু হয়েছে ভাইয়া? আমার চোখের সামনে যেহেতু থাকবি, চাইলে বিদায় করতে পারবো না, তাই এমন করে থাকবি যাতে দেখে মেজাজ খারাপ না হয়। আমাকে দেখে তোমার মেজাজ খারাপ হচ্ছে? অবশ্যই হচ্ছে। তোটা কি দিয়েছিস? এভাবে তোর লাল করে দেখানো কি আছে? শুনতে আমি এসব ঢং সহ্য করতে পারবো না। এখানে থাকতে হলে আমার কথা মেনে তোকে চলতে হবে। কি কি কথা ভাইয়া? প্রথম কথা, আমার সাথে কলেজে আসবি, আমার সাথে যাবি, এর বাইরে অনুমতি ছাড়া কোথাও যেতে পারবি না। কোনো রকম সাজগোজ করা চলবে না। ছেলেদের সাথে কথা বলা তো দূর, আমাকে না জানিয়ে কোনো বান্ধবী বানাতে পারবি না। আরেকটা কথা, কলেজে আমার সাথে আসলেও কেউ যেন জানতে না পারে তুই আমার পরিচিত। কলেজে আমার সাথে কথা বলা যাবে না। কলেজ শেষে স্টেশনে দাঁড়াবি, সেখান থেকে আমি নিয়ে আসবো। আর শোন, প্রতি কথার পিছনে ভাইয়া ভাইয়া বলে মেজাজ খারাপ করতে পারবি না। আর সবশেষ কথা, বাসায় যখন তখন আমার সামনে আসবি না। জাঙ্কুকের কথা শুনে তে হা হয়ে তাকিয়ে রইল।